খালেদা জিয়া
সহস্রাধিক ছাত্র থেকে তাদের সকলকে আমরা আয়োজকারী পক্ষ থেকে
মুখিয়ে আছে যে কখন ভোট হবে। পনেরোটি বছর ভোট দিতে পারে নাই, তারা ভোট দিতে চায়। তাই ডক্টর ইউনূসের সরকারকে বলবো, আপনি দ্রুত প্রয়োজনীয় সংস্কার করুন, এরপর নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, যতদিন বাংলাদেশ থাকবে এই সংস্কার প্রতিযোগিতা প্রক্রিয়া চলতেই থাকবে একটার পর একটা। তাই এটার শেষ নেই, দিন যাবে, একটা করে নতুন ইস্যু আসবে আর সেই সংস্কার আমরা করব। তাই আপনাকে বলবো যে এই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে আপনার কাছে চাওয়া, মৌলিক সংস্কার শেষ করে আপনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন।
সহস্রাধিক ছাত্র থেকে তাদের সকলকে আমরা আয়োজকারী একটি দফা যে সিলেট বিভাগের গুমকৃত ইলিয়াস আলী সহ সকল গুমকৃত নেতাদেরকে পরিষ্কার করে আমাদের
কোথায় রেখেছে? এই প্রশ্নের উত্তর বৃহত্তর সিলেটবাসী জানতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রশ্ন। জিন্দাবাদ।
চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের পক্ষে
সম্মানিত vice chairman advocate Ahmad
vice chairman advocate Ahmad Azam Khan.
সেটা আমরা ক্লিয়ার করতে চাই। আমার আবু নাসের পিন্টু নজরুল হোসেন, সাংগঠনিক সম্পাদক কুটি সহ
ডাক্তার শাফিয়াল হোসেন চৌধুরী, জনাব আবুল কায়ের চৌধুরী শামীম।